আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে হক্কলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারার লাগি নিয়ে আইছি আলুর পুর ভরা সুজি দিয়া খুবই মজাদার একটা নাস্তা রেসিপি। আজকের এই নাস্তা রেসিপিটা যদি আপনারাও বাসা বাড়িত বানাইন তাইলে কিন্তু পরিবারের সকলে অনেক বেশি পছন্দ করবা। আর এই নাস্তা রেসিপিটা একটা খাইলে কিন্তু আরও চাইয়া খাইবা, অনেক বেশি মজাদার। তো কিলাখান বানাইছি আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি, আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবো। প্রথমে চুলার উপরে একটা প্যান বইয়া নিছি আর প্যানের মাঝে 1 টেবিল চামচ সয়াবিন তেল আগে থেকে আমি দিয়া রাখছি। আর তেলটা গরম হয়ে আইলে দিলাইরাম 1 চা চামচ আস্তা জিরা আর হাফ চা চামচ দিছি খালি জিরা। এখন ওগুলারে হালকা তেলের মাঝে একটু বাজিয়া নিলাম যাতে খুব সুন্দর একটা গ্রান হয় নাস্তার মাঝে। মিডিয়াম আছে এগুলা যখন ভাজা হয়ে যাব তখন আমি কেন দিলাইরাম পানি। প্রথমে আমি কেন 1 কাপ পানি দিছি, তারপরে আরও 1 কাপের চাইতে একটু কম পানি দিছি। স্বাদ মতো দিলাইরাম লবণ। আর এখন সবগুলারে খুব বালাটিকে মিশাইয়া নিলাম, মিডিয়াম আছে জাল করিয়া নিমু যত সময় পর্যন্ত পানিটা না ফুটিয়া। পানি যখন ফুটিয়া আইব তখন আমি কেন দিলাইরাম 1 কাপ পরিমাণ সুজি। সুজি দেওয়ার পরে চুলার আঁচ লত রাখিয়া অনবরত করে নাড়াচাড়া করিয়া নিমু। সুজি আর পানি খুব বালাটিকে মিশাইয়া এখানে একটা do ready করিয়া নিলাম। ডটা যাতে খুব সুন্দরভাবে সফট হয় এর কারণে চুলার আঁচ লত রাখিয়া কিন্তু অনবরত নাড়াচাড়া করিয়া ডটা রেডি করিয়া নিতে হইব। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা, সবসময় আমারে সাপোর্ট করবা। দেখো এখানে আমার একটা do ready হয়ে গেছে। সুজির মিশ্রণগুলা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাই একটা তালার মাঝে নিছি আর একটু উপর থেকে ছড়াইয়া দিলাম যাতে মিশ্রণগুলা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন এই তালাটা আমি একটা সাইডে রাখি দিলাম আর অন্য বাদি নিছি একটা বাটির মাঝে আগে থেকে সিদ্ধ করিয়া রাখা বড় সাইজের দুইটা আলু। আর আমি আলুগুলা সিদ্ধ করার আগে একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করিয়া নিছি, এতে আলুর মাঝে খুব সুন্দর একটা কালার আইব আর আলুগুলা তাড়াতাড়ি সিদ্ধ হইব। এখন একটা মেশার দিয়ে আমি খুব বালাটিকে ম্যাশ করিয়া নিছি। দেখো আলুগুলা একদম মিহিভাবে ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি আবারও চুলার উপরে একটা প্যান বইয়া নিছি আর প্যানের মধ্যে দিলাইছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হইয়া আইলে দিলাইরাম হাফ চা চামচ আস্তা জিরা আর দিলাম আদা কুচি 1 চা চামচের মতো, রসুন কুচি 1 চা চামচের মতো। আর আপনারা আপনার পছন্দ মতোই কেন দিবা কাঁচামরিচ কুচি, আমি আমার পছন্দ মতো দিছি কাঁচামরিচ কুচি। এখন সবগুলারে হালকা তেলও একটু মিডিয়াম আছে বাজিয়ে নিমু। যখন এগুলো একটু বাজা বাজা হয়ে যাব তখন আমি কেন দিলাইরাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ওলাখান কুচি করা। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আবারও খুব বালাটিকে সব কিছুরই মিশাইয়া নিলাম আর যাতে খাঁচা গন্ধটা না থাকে ততটুকু বাজলে হইব, একদম লাল লাল করে বাজার দরকার নাই। এরপরে আমি কেন দিলাইরাম কিছুটা গাজর কুচি। গাজর কুচি যদি না থাকে তাইলে দিতে পারেন টমেটো কুচি। স্বাদ মতো দিলাইরাম লবণ আর কিছুটা পরিমাণ দিছি হলুদ গুঁড়া।
হাফ চা চামচ দিছি লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিছি চটপটির মশলা। চটপটির মশলা যদি না থাকে গরম মশলা ওইখানে দিতে পারেন। এখন সব কিছু মশলারে আবার খুব বালাটিকে একটু মিশাইয়া একটু কষাইয়া নিছি। এখন আমি এখানে দিলাম আগে যে আলুগুলা মেশ করিয়া রাখছি সবগুলা আলু দিয়া মশলার লাগি খুব বালাটিকে মিশাইয়া নিলাম। যে কোনো নাস্তার পুর যদি একটু বালাটিকে কিন্তু বানাইয়া নাস্তার মাঝে দেওয়া হয় তাইলে খাইতে অসাধারণ লাগে। আর আলুর পুর দিয়ে যদি যে কোনো নাস্তা বানানি হয় তাইলে অনেক বেশি ভালো লাগে। দেখো সব কিছু মিশাইয়া নেওয়ার পরে আমি এখন এখানে দিলাইলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আবারও সব কিছুরই খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর মিশানির সময় দেখিয়া হয়তো বুঝতে পারা আলুগুলা কিন্তু আটালো আটালো হয়ে গেছে, একদম ভর্তা ভর্তা। নাস্তার লাগে আমার আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি চুলা তাকি নামাইয়া ঠান্ডা করিয়া কিন্তু নাস্তার মাঝে এই আলুর পুর ব্যবহার করবো। গরম অবস্থায় কিন্তু যে কোনো পুর নাস্তার মাঝে দিলে কিন্তু নাস্তাটা তেমন ভালো হয় না, সুন্দর হয় না। এখন আমি এখানে নিচে একটা স্টিলের বাটি, আর বাটির মাঝে দিলাইরাম 2 টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আটাও নিতে পারেন। এখন দিলাইরাম হাফ চা চামচ আস্তা জিরা, হাফ চা চামচ দিলাম খালি জিরা, আর দিলাম কিছুটা সরিষা দানা, আর দিলাম স্বাদ মতো লবণ, আর হাফ চা চামচ দিছি লাল মরিচের গুঁড়া। এখন শুকনো উপকরণগুলারে প্রথমে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে এখানে আমি পানি দিলাম, পরিমাণ মতো পানি দিয়া পাতলা একটা ব্যাটার রেডি করিয়া নিলাম। আমি নাস্তা বানাইবার সময় নাস্তাগুলা কুট করার লাগে এখানে ব্যাটারটা রেডি করিয়া নিলাম। এতে নাস্তাগুলো অনেক বেশি সুন্দর হয় আর অনেক বেশি মুচমুচে হয়। দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন উপরে থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও মিশাইয়া বাটিটা একটা সাইডে রাখি দিছি। আগে যে আমি সুজির মিশ্রণগুলা ঠান্ডা হওয়ার লাগি রাখি দিছিলাম, এখন আমি হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এই মিশ্রণটা খুব বালাটিকে ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু ডলা দিয়ে দিয়ে কিন্তু এখানে একটা রুটি পরোটার মতো do ready করিয়া নিতে হইব। দেখো আমার এই মিশ্রণগুলা রেডি হয়ে গেছে। এখন আমি ওলাখান ছোটো ওলাখান একটু মিডিয়াম সাইজে বাগ করিয়া নিলাম। আমি কেন চার ভাগে বাগ করিয়া নিছি, এর মানে আমার এখানে বড় বড় সাইজের চারটা রুটি হইব। এখন একটা বাঘ দিয়ে আমি রুটি ফেরির মাঝে নিছি, তারপরে বেলুনি দিয়ে আমি কেন একটা রুটি বেলিয়া নিলাম। রুটিটা বেলার সময় আমি কেন কোনো ধরনের শুকনো ময়দা দিছি না, আপনারা চাইলে দিতে পারেন। দেখো কা রুটিটা আমার বেলা হয়ে গেছে। আর এই রুটিটা অত বেশি বাড়িও না আর অত বেশি পাতলাও না, ওলাখান করিয়া বেলিয়া নিতেই বয়। এখন একটা ছুরি দিয়ে আমি রুটির সাইডে সাইডে দিয়ে ওলাখান একটু কাটিয়া নিলাম, যাতে চাইর কোনার একটা রুটি আমি কেন রেডি করিয়া নিলাম।
দেখো বাড়তি অংশগুলো আমি একটা সাইডে রাখি দিলাম, এগুলা দিয়ে পরে আমি নাস্তাগুলা বানাইয়া নিমু। এখন এই চাইর কোনা রুটিটারে আবার চাইর ভাগে ভাগ করিয়া নিলাম। দেখো আমি চাইর ভাগে ভাগ করিয়া নিছি, আর এইখানেও কিন্তু একটা রুটি দিয়ে চারটা নাস্তা কিন্তু খুব সহজে বানানি যাইব। এখন আমি দিলাইরাম আগে যে আলুর পুর রেডি করিয়া রাখছিলাম ওখান থেকে সবগুলোর মাঝে আলুর পুর পরিমাণ মতো করিয়া দিলাম। আলুর পুর দেওয়ার পরে এখন একটা নাস্তা আমি আপনারা বানাইয়া দেখাইলাম। দেখো প্রথমে দুই কোনা একলগে চাপ দিয়ে রাখতে হইব, তারপরে আরো দুই কোনা উলাখান একটু কোনাকুনি করিয়া চাপ দিয়ে তারপরে মুখগুলো একটু বালাটিকে হাত দিয়ে চাপ দিয়ে বন্ধ করিয়া নিলেও দেখবা খুব সুন্দর ডিজাইনের একটা নাস্তা বানানি হয়ে গেছে। আমি ওলাখান করিয়া বাকি সবগুলা নাস্তা বানাইয়া দেখাইলাম। দেখো বানানি খুব সহজ, দেখিয়া হয়তো বুঝতে পারবা। আপনারা যদি একটু খেয়াল করিয়া দেখেন তাইলে খুব সহজে কিন্তু অত সুন্দর নাস্তাটা বানাইতে পারেন বাসা বাড়িতে। আমি ওলাখান করিয়া বাকি সবগুলা কিন্তু নাস্তা বানাইয়া নিছি। আর দেখো 1 কাপ সুজি দিয়ে আমার অনেকগুলা নাস্তা বানানি হয়ে গেছে। আর এই নাস্তাগুলা কিন্তু বাচ্চাইতে অনেক বেশি পছন্দ করেন, যেহেতু দেখতে সুন্দর লাগে এর কারণে বড় থেকে ছোটো অকলে অনেক বেশি পছন্দ করেন আর অনেক বেশি মুচমুচে হয়। এখন আগে যে আমি ব্যাটার রেডি করিয়া রাখছিলাম ব্যাটারটা আমি একটু মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে যে নাস্তাগুলো বানাইয়া রাখছিলাম ওখান থেকে একটা নাস্তা আমি ব্যাটারের মাঝে দিয়ে তারপরে একটু ওলাখান মিশাইয়া নিলাম। চামচ দিয়ে মিশানির পরে এখন আমি হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া তারপরে সরাসরি তেলের মাঝে দিলাইমু। তেলও বাজার লাগে আগে থেকে আমি প্যানের মাঝে একটু বেশি পরিমাণে তেল খুব বালাটিকে গরম করিয়া নিছি। আর এখন গরম তেলের মাঝে একটা একটা করে নাস্তা ব্যাটারের মাঝে কুট করিয়া আমি প্যানের মাঝে দিলাইরাম। আর এই নাস্তাগুলা বাজার সময় কিন্তু চুলার আঁচ হাই হিটে রাখতে হইব আর তেল খুব বালাটিকে গরম করিয়া নিতে হইব, তাইলে নাস্তাগুলা কিন্তু খুব সুন্দর হইব, ফুলকো ফুলকো আর মুচমুচে। নাস্তা কয়েকটা তেলের মাঝে দেওয়ার পরে দেখো আমি নাড়াচাড়া করিয়া দিলাম আর এই নাস্তাগুলা কিন্তু আস্তে আস্তে ফুলকো ফুলকো আর কালারটাও কিন্তু চেঞ্জ হইয়ার। চুলার আঁচ হাই হিটে রাখি নাস্তাগুলা বাছতে হইব আর একটু অনবরত নাড়াচাড়া করিয়া নিতে হইব, না হয় এক সাইডে খুব বেশি কালার আইব আর অন্য সাইডে কালার আইতো না। দেখো আমার নাস্তাগুলা কিন্তু একদম সুন্দরভাবে পকেটের মতো ফুলকো ফুলকো হইছে। এর চেয়ে বেশি আর আমি বাজরাম না, আমার নাস্তাগুলা বাজা হয়ে গেছে। ওলাখান করিয়া বাকি নাস্তাগুলো আমি বাজিয়ে নিমু। দেখুন কতটা সুন্দর লাগে দেখতে আর কত সুন্দর কালার আইছে নাস্তার মাঝে। সবগুলা নাস্তা আমার বাজা হয়ে গেছে। এখন একটা প্লেটও আপনারা লাগি শেয়ার করলাম। বাজার পরে সবগুলা কিলাখান হইছে, দেখতে অনেকটা সুন্দর হইছে আর কালারটাও খুব সুন্দর আইছে আর অনেক বেশি মুচমুচে হইছে। যদি আপনার বিশ্বাস না হয় বাসা বাড়িতে একদিন খাইবা, আর যদি ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা খাওয়ার পরে কিলাখান লাগছে। একটা নাস্তা আমি সামনে থেকে দেখাইলাম, দেখেন পকেটের মতো চাইর কোনার নাস্তাটা, ভিতরে আলুর পুর ভরা আর বাইরে কিন্তু মুচমুচা।
মুখো দেওয়ার পরে কিন্তু খুব বেশি ভালা লাগবো। আর সিঙ্গাড়া কচুরি এগুলা খাওয়া লাগতো না। এই নাস্তাটা যদি একবার বাসা বাড়িত বানাইন, সবে অনেক বেশি পছন্দ করবা আর ও নাস্তাটাও খাইতে চাইবা। এখন একটা নাস্তা আমি আপনারারে ভাঙ্গিয়া দেখাইরাম, দেখইন কিলাখান ভিতরটা অইছে, ভিতরে একদম আলুর পুরে টাসা আর বাহিরে মুচমুচা। তো কিলাখান লাগলো আমার আজকের এই রেসিপিটা কমেন্ট করিয়া জানাইতে ভুলইন না যেন। হক্কল ভালা থাকবা, সুস্থ থাকবা সবসময়। আল্লাহ হাফিজ।